Welcome to Bengali Education Center. আজকের ভিডিওটিতে আপনারা দেখাবো tet দু হাজার তেইশ অর্থাৎ ডাব্লিউবি প্রাইমারি টেট দু হাজার তেইশের অ্যাডমিট কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে এবং অ্যাডমিট ডাউনলোড করার প্রসেসটা আপনাদেরকে এখানে দেখাবো। প্লিজ চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমাদের চলে এসেছি, দেখুন আমরা যে ওয়েবসাইট রয়েছে প্রাইমারি, সেই ওয়েবসাইটে আমরা এখানে প্রবেশ করেছি। ওয়েবসাইটের অফিসিয়াল ওয়েবসাইটটিতে পর্ষদের আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ইম্পর্টেন্ট লিঙ্ক বলে যে অপশন দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কে এই যে অপশনটি রয়েছে ইম্পর্টেন্ট লিঙ্কসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে নিয়ে যাওয়া হবে যে লিঙ্কের অপশনটি ওপেন হবে, এখান থেকে আপনারা ক্লিক করে নেবেন Online application for teacher eligibility test দু হাজার তেইশ, tet দু হাজার তেইশ প্রাইমারি, এই অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটি পেজ ওপেন ওপেন হবে এবং সর্বনিচের দিকে দেখবেন দেওয়া আছে tet এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ একটা অপশান বা লিঙ্ক, এখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্লিজ ওয়েটের পর আপনার এখানে কিন্তু চলে আসবে প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে একটা অপশন, এখান থেকে কিন্তু আপনারা ক্লিক করবেন। এখানে রয়েছে প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করে নেবেন এবং ক্লিক করার পর আপনার যে রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশন নম্বরটি এখানে দেবেন এবং তারপরে আপনার ডেট অফ বার্থটি এখানে বসাবেন। তারপরে এখানে আপনি প্রিন্ট অ্যাডমিট কার্ড যে অপশন রয়েছে, এই প্রিন্ট অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করলেই আপনার এই অ্যাডমিটটি দু হাজার তেইশের প্রাইমারির অ্যাডমিটটি শো হয়ে যাবে। এবার আপনি সেখান থেকে অ্যাডমিটটি সেভ অথবা প্রিন্ট আউট করে নিতে পারেন। তো thank you for watching this video. আজকের ভিডিও এইটুকুই ছিল, যেটি হলো সামান সামনে দু tet তেইশ দু হাজার তেইশের tet চব্বিশে ডিসেম্বরই হবে এবং অ্যাডমিট দেওয়া শুরু হয়ে গেছে। সুতরাং আপনারা অ্যাডমিট ডাউনলোড করে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।